সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আট ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি। এখন আমার কাছে পাবেন আপনি অরিজিনাল সিলিকনের, একদম অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটি আমার কাছে পাবেন। বাজারে এখন অনেক কম দামি প্রোডাক্ট আছে, দেখতে সেম হইলেও শোনেন, ওই মেয়ে মানুষ সবই এক, তো সুন্দর কিছু কি কারণে উঁচা লম্বা এগুলো চাই কি কারণে? তো আপনার এগুলো ব্যবহার করলে কি হবে, এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে মনে করেন সুন্দরী মহিলা, হ্যাঁ এটা অরিজিনাল প্রোডাক্ট। ওই বাজারে কালো মহিলা আমরা বিক্রি করি না, এগুলো হচ্ছে অরিজিনাল। এগুলো বিক্রি, এগুলো আপনি ব্যবহার করলে আপনার টাইমিংটা যেমন বাড়বে, সময়টা বাড়বে, হ্যাঁ, এবং কি আপনার বাঘিনী হান্ড্রেড পার্সেন্ট তৃপ্তিটা বেশি পাবে আগের তুলনায়, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা তৃপ্তি পাবে। তো যারা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আমরা এটা পাঠিয়ে দিব। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চির ভিতরে একটা ভাইব্রেশন, হ্যাঁ, এটা একটু কাপাকাপি করে টিপ দিলে আর কি, এই যেটা এবার টিপ দিবেন কাপাকাপি করবে, হ্যাঁ, এটা হচ্ছে আর কি মনে করেন বাঘিনীর বেশি ই লাগলে এটা দিয়ে দিবেন, তাইলে কাম শেষ। তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম।